ওর যে পেশার প্রতি যে সততা, যে কথাটা আপনি বললেন, এটা কিন্তু একেবারে ছাত্র জীবন থেকে, যখন সে স্কুলের ছাত্র তখন থেকেই কিন্তু ও কিন্তু সাংবাদিকতা সাংবাদিকতা পেশার সাথে যুক্ত এবং ও সৎ থেকে, সৎ কোথায়, যেটা সে দেখছে, যেটা সে দিচ্ছে সেটাকে সে লেখার চেষ্টা করে, যেটা মানুষের কাছে জানানো দরকার সেটাকে জানানোর চেষ্টা করেছে। সে অতিরঞ্জিত কোনো কিছুকেই কিন্তু প্রকাশ করে না। এবং যার কারণে মনে হয় আমার ওর সাথে আমার দীর্ঘ সম্পর্ক, আমাদের প্রতি প্রচুর অভিমান ছিল। তার যে পেশা সাংবাদিকতা, সেই পেশার প্রতি তার কেন জানি একটা আস্থাহীনতা চলে আসে। আমি যা বলতে চাচ্ছি, আমি যা বলতে পারছি তা আমি লিখতে পারছি না। এই যে আস্থাহীনতা এবং বন্ধুদের প্রতি অভিমান, এই দুটো মনে হয় হ্যাঁ সমাজের অসংলগ্ন, সমাজের অনেক কিছুই থাকতে পারে, কিন্তু সেখানে সে হেরে যায়, হেরে গেছে, তার অভিমানের কাছে হেরে গেছে যে তার পেশা যে সততা সেটাকে সে রক্ষা করতে শেষ পর্যন্ত না পারার কারণে, এবং হেরে গিয়ে সে নিজেকে শেষ করেছে, নিজেকে দূরে সরিয়ে দিয়েছে। এবং আমাদের প্রতি যে তার তার অভিমান, সেই অভিমানটাও সে প্রকাশ করেছে। এবং সবসময় মনে হয় এটা থাকে সমস্ত পেশার মানুষের মধ্যে, যারা যে কোনো পেশার মানুষের মধ্যে যে সৎভাবে জীবনযাপন করতে চায় অথবা দায়িত্ব নিয়ে কাজ করতে চায় অথবা জাতির প্রতি যার দায়িত্ববোধ থাকে, নিজেকে বড় করে না দেখে বা পেশার প্রতি যার কর্তব্যবোধ থাকে, তারা কিন্তু অত্যন্ত অভিমানী হয়, তারা কষ্ট পায় এবং সেই কষ্টটা কিন্তু তারা কখনো কখনো সহ্য করতে পারে, কখনো কখনো সহ্য করতে পারে না। ওর এই অভিমানটা আমরা জানতাম, ওর এই কষ্টটা আমরা বুঝতাম, কিন্তু ওর কষ্টটা কতটা যে যন্ত্রণা সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারি।
কারণ একজন সাংবাদিক তার একমাত্র দায়িত্বই হচ্ছে, কর্তব্য হচ্ছে, এবং সে যখন সাংবাদিকতায় ঢোকে, আপনারাও সাংবাদিক, এই পেশাটার প্রতি আমরা শিখেছি আমাদের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের ছাত্রদের কাছ থেকে যে তুমি যখন লিখবে, তুমি যখন বলবে, তখন কিন্তু মনে রাখবে লক্ষ লক্ষ মানুষ সেটাকে ফলো করছে। তুমি এমন কিছু করবে না, দায়িত্বহীনতার কাজ এমন কিছু করবে না যেটা সেটা লক্ষ লক্ষ মানুষকে অন্যদিকে পরিচালিত করবে, বিভ্রান্ত। এই জায়গাটায় সে একেবারে ছাত্র জীবন থেকে সবসময় করেছে। সে ছাত্র জীবনে ছাত্র ইউনিয়নের যে মুখপাত্র মুখপাত্র ছিল জয়ধ্বনি, এই জয়ধ্বনিটার পুরোটাই কিন্তু, হ্যাঁ অনেকেই দায়িত্ব ছিলেন, কিন্তু পুরোটাই কিন্তু তার নিয়ন্ত্রণে এবং তার পরিচালনায়। তারপর সে একতা প্রত্যেকটা জায়গায় সে কিন্তু সততার সাথে কাজ করেছে। কোনো আমি বলতে পারি একটা জায়গায় আমি বন্ধু হিসাবে এইটুক দাবি করতে পারি, সাংবাদিকতা পেশায় সে কখনো কোথাও কোনো কাজ সময় কম্প্রোমাইজ করেনি। যত ঝড় আসুক, হয়তো সে দূরে চলে গেছে, হয়তো সে নিস্তব্ধ হয়ে গেছে, কিন্তু কখনো কম্প্রোমাইজ করেনি। পেশার সততার সাথে।